আসসালামু আলাইকুম। চটজলদি কিছু খাবার ইচ্ছা হলে তখন কাঁচা আলুর ঝাল ঝাল পাটি সাপ্টা করে খাবে। খুবই মুখরোচকভাবে তৈরি এই পাটি সাপ্টা। এর জন্যে খুব বেশি কিছু উপকরণ লাগবে না, রান্নাঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কাজ হয়ে যাবে। এর জন্য লাগবে একটা মাঝারি সাইজের কাঁচা আলু, বেসন আর সুজি। একই বাটির মাপ হিসাবে বেসন আর সুজি কম বেশি নিয়েছি। কিছুটা ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর সামান্য আদা রসুন বাটা নিলাম। আলু ছোট ছোট করে কেটেছি ব্লেন্ড করতে সুবিধা হওয়ার জন্যে। এখানে এক বাটি পানি মাপ করে নিলাম। আলু ব্লেন্ড করে একটা বাটির মধ্যে ঢেলে রাখলাম। সুজি আর বেসন একসাথে পেস্ট করব। যে পানিটা মাপ করে রেখেছিলাম সেটা দিলাম। খুব ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। এখন ওই বাটির মধ্যেই ঢেলে দিলাম। সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। মিক্সি জার ধুয়ে ওই পানিটাই দিয়ে দিলাম। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন বাটা দিয়ে দিলাম। ধনে পাতা কুচিও দিলাম। এরপর এর মধ্যে এক চামচ চিনি দিলাম, সামান্য পরিমাণ নুন, সামান্য হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ব্যাটারটি ভালো করে ফেটিয়ে নিতে হবে। তবে হ্যাঁ, ওই এক বাটি পানি ছাড়াও আর এক বাটি পানি লেগেছে। ব্যাটারটি খুব বেশি গাঢ় করা যাবে না, একটু পাতলা করে নিতে হবে। দেখো, দেখে বুঝতে পারছো কতটা পাতলা হয়েছে। এখন ফ্রাই প্যানের মধ্যে তেল ব্রাশ করে এক হাতা ব্যাটার দিলাম। ফ্রাই প্যান ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটার চারপাশে ছড়িয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রাখতে হবে। যখন দেখবে গোলা শক্ত হয়ে এসেছে তখন উল্টে দেবে। আর এইভাবে ফোল্ড করে তুলে নেবে। প্রত্যেকবার তেল ব্রাশ করতে হবে, তারপর ব্যাটার দেবে। তারপর বেশ মুচমুচে হয়ে এলে ফোল্ড করে তুলে নেবে।
সবগুলো একইভাবে করে নিলাম, তৈরি হয়ে গেল কাঁচা আলুর ঝাল ঝাল পাটিসাপটা। তবে সস দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।